চিটাগাং ইউনিভার্সিটি দেখার পরে আমরা হাটহাজারী মাদ্রাসা দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
যার অন্তর পরিষ্কার, এই দুই আমলের কারণে মানুষ
সেখানে গিয়ে আমি প্রথমেই অবাক হলাম, মন্দির, মসজিদ, মাদ্রাসা একই সাথে অবস্থিত, তারপরেও সেখানে নেই কোনো সহিংসতা, নেই কোনো ধর্মীয় উগ্রতা, রয়েছে ধর্মীয় স্বাধীনতা, রয়েছে এক ধর্মের প্রতি অন্য ধর্মের মানুষের শ্রদ্ধাবোধ, আন্তরিকতা এবং ভালোবাসা।
আর এই সমস্ত মাদ্রাসার যারা বাণী ছিলেন, যারা মহাফেজ ছিলেন, যারা মুহতামিমিন ছিলেন, যারা মুহতামিদিন ছিলেন, আল্লাহ তাদের তারা কবরে আল্লাহ তাদেরকে জান্নাতের ফেরদৌস নসিব করুন।
এটাই ধর্মনিরপেক্ষ বাংলাদেশের একটি উদাহরণ। সেখানে গিয়ে দেখলাম প্রচণ্ড মানুষের সমাগম, একটি বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হচ্ছিল, সেটা আমরা আগে জানতাম না।
আর যারা জীবিত আছেন আল্লাহ তাদের বরকতময় জিন্দেগি আতা। এবং এই সমস্ত হাটহাজারী মাদ্রাসা আমাদের জন্য গৌরব, দেওবন্দ গৌরব, গৌরব, হাটহাজারী গৌরব।
তো আমাদের মেইন উদ্দেশ্য ছিল সেখানে গিয়ে জুমার নামাজ আদায় করা এবং মাদ্রাসাটি ঘুরে দেখা। আমরা কয়েক মিনিট পায়ে হেঁটে আসার পরে মাদ্রাসার প্রধান গেটে এসে উপস্থিত হই। সেখান থেকে সজীবের একজন শুভাকাঙ্ক্ষী আমাদেরকে রিসিভ করে নিয়ে যান মাদ্রাসার ভেতরে।
এই এই মাদারিসগুলো ছড়িয়ে নির্ভেজাল তৌহিদের এই বাণী, খোরাফাত মুনকারাতের বিরুদ্ধে তাদের অবস্থান নিয়ে গেছেন।
ভেতরে প্রবেশ করেই দেখলাম আমাদের ধর্মীয় উপদেষ্টা আ ফ ম খালেদ হোসেন তার মূল্যবান কিছু বক্তব্য রাখছেন।
এক সময় ছাত্ররা বলল, হুজুর আপনি যে সাইকেলের জন্য তেল নেন, সাইকেল চালাতে তো তেল লাগে না, কত লাগে না? অথচ উনি সিরতে মুস্তাফার মতো কিতাব লিখছেন, মারকুল কোরআনের মতো কোরআন শরীফের তাফসীর লিখছেন। সাদা লই, অন্তর পরিষ্কার, ফ্যাঁস নাই, দু নম্বরের চিন্তা নাই, কলিজার মালিক আল্লাহ। নিয়ত সহি থাকলে আপনার কামিয়াবি আসবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কতটা লোক সমাগম হয় এই মাদ্রাসার মাহফিলে।
সজীব কই?
আমরা কিছুটা নিজেদের ভিডিও নিলাম, যেটি আসলে স্মরণীয় হয়ে থাকবে। জয় ভাইকে আমি ডাকছিলাম, জয় ভাই, মিলন ভাই, সজীব, আমরা সবাই একসাথে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই বসে পড়ি। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সংক্ষিপ্তভাবে।
হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের ভেতরে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো এক সালে। দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী হাটহাজারী মাদ্রাসার ছাত্রের সংখ্যা প্রায় আট হাজার। আপনারা যেই পুকুর দেখতে পাচ্ছেন সেই পুকুরে কিছু মাছ রয়েছে। এই মাছগুলোকে নাকি খাবার দিতে হয় না, মাছগুলো নাকি এমনিতেই বৃদ্ধি পায়। আমার সঙ্গে সজীব, জয় ভাই এবং ইয়াকুব ছিলেন।
মিলন ভাইকে দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়ে হাঁটছে। আমরা এখন ফিরে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
আমার লোক কই?
যারা তসবির করে, এটা চতুর্থ নম্বর। আর একটা কথা বলতে গেলে বড় ওই রেওয়ায়তের মধ্যে ও আলিমুন লাম ইয়ান্তাফি বিইলমিহি, ওই আলিম যে নাকি নিজের ইলমের উপরে আমল করতেছে না, এগুলো সব এক দরজার
প্রচণ্ড ভিড়ের কারণে ভিডিওটি আর দীর্ঘায়িত করতে পারিনি। আপনারা যারা ইসলামকে ভালোবাসেন তারা একটিবার হলেও হাটহাজারী মাদ্রাসায় ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।